Hello friends, welcome back to my channel Paramita ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে রথযাত্রা, তাই সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এখন অনেকটা সকাল, আর সকালটা খুবই সুন্দর লাগছে। তো সারাদিন কি কাজ করেছি আমি দেখাতে পারিনি আজকে। তো এই দেখো রথ নিয়ে বসে পড়েছি। কালকে গিয়ে ছেলের রথ কিনে নিয়ে এসেছি, সাথে সাজানোর জিনিসপত্র সব কিছুই কিনে নিয়ে এসেছি। আর এই বছর হচ্ছে আমার ছেলের প্রথম রথ, কারণ এতদিন ওর কোনো দিন রথ চালানো হয়নি, কারণ আমি কোনোদিনও সুস্থ থাকিনি, তার জন্যেই আমি রথ বার করতে পারিনি। আর প্রভু জগন্নাথের কৃপায় সত্যিই আমি এবছর খুবই সুস্থ আছি। তো তার জন্যেই ভাবলাম চলো রথ করা যাক। তো এই যে আমি এই ফুলগুলো সকালবেলা কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে একটু সাজানোর চেষ্টা করছি, তবু আমি পারছিলাম না সাজাতে। তারপর তোমাদের দাদা ভাই হাত লাগালো বলেই হয়তো সম্ভব হলো সবটা সুন্দর করে করতে। এই দেখো ও বসে পড়েছে আর আমার ছেলে পাশে বসে আছে। তো তোমাদের দাদা ভাই বলছিল যে এই ফুলগুলোকে একটু অন্যরকমভাবে লাগাও, আর এই সেলো টেপটা নিয়ে এসেছি, নিয়ে বসে পড়েছে। তোমাদের দাদা ভাইয়ের পাশে বসতে আমার একটু বেশিই ভয় লাগে, কারণ একটু ভুলভাল হলেই বকতে থাকে। তার মধ্যে আবার আমি এদিকে ভিডিও করছি, এদিকে কাজ করছি, তার জন্য তো আরেকটু ভয় লাগছিল বেশি। দেখো আগেকার আমি প্রায় অনেক বছর পর রথ সাজাচ্ছি। সেই আমাদের বেলা কোনো রথ হয়নি, তখন আমার বাবার অতটা ক্ষমতা ছিল না যে রথ কিনে দেবে, ঠাকুর কিনে দেবে। তো আমরা মধ্যবিত্ত পরিবার থেকেই বড় হয়েছি। কিন্তু যখন আমার ভাই হয়েছে, আমার ভাই সত্যিই লক্ষ্মী, তো ও হওয়ার পর অনেক কিছুই হয়েছে আমাদের সংসারে উন্নতি। তো ও হওয়ার পর থেকেই রথ চালু হয়েছে আমাদের, ওর জন্যে রথ কেনা হতো, তখন আমরা রথ সাজাতাম সবাই মিলে। আর তখন কী বলতো, মানে গাছের ফুল, তারপরে বাহারি পাতা, ওগুলো সব কিছু দিয়ে আমরা রথটাকে সাজাতাম। আর এখন তো অনেক আর্টিফিশিয়াল জিনিস বেরিয়ে গেছে রথ সাজানোর জন্যে, তো আর অতটা কষ্ট করতে হয় না। তো দেখো আমি এই সব ফুলগুলো কিনে নিয়ে এসেছি, আর কিছু সাজানোর জিনিস কিনে নিয়ে এসেছি, যেমন ধরো এগুলোকেও আমি কিনে নিয়ে এসেছি রথ সাজাবো বলে। তো আমি একটুখানি স্টাইল মারছিলাম এগুলো নিয়ে, আর রিলস বানিয়ে নিয়েছি কটা। আর আমার ছেলে তো কিছুতেই দেবে না, ও কান্নাকাটি করছে, বলছে তোমার কি এগুলোই দরকার পড়েছে নেওয়ার জন্যে? বললাম দে না বাবু একটুখানি ফটো তুলি।
বলে জোর করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই ওদিকে রথটা খুব সুন্দর করে সাজাচ্ছে। এই দেখো রথের ফাইনাল লুক এইটা। তা উপরে একটা ময়ূরের পালক ছিল, ওটাকেও লাগিয়ে দিয়েছি। দিয়ে মোটামুটি রথটাকে সুন্দর করে সাজিয়েছি। আর একটা কি বলতো, রথের জগন্নাথটাকে নিচে আঠা দিয়ে রথের মধ্যে বসিয়ে দিয়েছি যাতে উল্টে না পড়ে যায়। আর এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছি, আর জগন্নাথের গেঞ্জিটা আমি আজকে বার করে দিয়েছি পরার জন্যে। তো আজকে দোকানে বসবে, ও আজকে নিজের কাজে যাবে না, দোকানে আমাদের কিছু খাবার দাবার তৈরি হচ্ছে, যার জন্য ও দোকানে বেরিয়ে যাচ্ছে আজকে। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, রেডি ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো প্রভু জগন্নাথকে একটুখানি প্রসাদ দিন নিবেদন করে দিচ্ছি। আর তারপরে এই মালাটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে কে মালাটাকে পরাবে। আমি বলছি আমি পরাচ্ছি, আমার ছেলে বলছে আমি পরাবো। যাই হোক ফাইনালি আমিই পরিয়ে দিলাম মালাটাকে পাট করে। তারপরে একটু ধূপ দেখিয়ে আর প্রসাদটা নিবেদন করে তারপর আমরা রথ নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো, প্রভু জগন্নাথ দেব আমার বাড়িতে এসেছে, সত্যি খুব আনন্দের, কারণ এত বছর কোনোদিনও রথ করতে পারিনি, ছেলে এত বড় হয়ে গেল। তো এই বছর ফাইনালি রথ করতে পেরেছি, সবই ঠাকুরের আশীর্বাদ। আর ঠাকুরের আশীর্বাদে আমিও অনেকটা সুস্থ আছি এখন। আর কি সুন্দর লাগছে দেখো রথটাকে, এই কাগজগুলোর জন্য মনে হয় আর একটু বেশি সুন্দর লাগছে, তাই না? এই দেখো একটুখানি ফুল দিয়ে, আর এখন না ফুলের এত দাম, একটুখানি ফুল দিচ্ছে, কত টাকার ফুল একটুখানি দিচ্ছে। যাই হোক ঠাকুরের জন্য তো এটুকু করতেই পারি, নিজেদের জন্য এত কিছু করি, ঠাকুরের জন্য এতটুকু করবো না? এই দেখো ঠাকুরটাকে একটুখানি ধূপ টুপ দেখিয়ে, আর আমার ছেলে এখানে ফুলগুলো দিয়ে দিচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। এখানে অনেক জায়গায় রথ হয়, রথের মেলা হয়, কিন্তু আমার কোনোদিনও যাওয়া হয়নি জানো তো। আর এই দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার ছেলে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তখন রাস্তাতে কোনো রথ ছিল না, কোনো বাচ্চা বেরোয়নি। তো এই রাস্তাটা একটু ভালো ছিল বলে এই দিকটাতে চলে এসেছি রথ নিয়ে। আর আমার ছেলে তো একটু একটু টানছে আর হাত ব্যথা করছে বলছে। তারপরে দেখো এই রাস্তাটা দিলাম এই পাড়ার দিকটাতে, তখন দেখছি অনেক রথ বেরিয়েছে বাচ্চাদের। আর কি বলতো, এই যে রাস্তার অবস্থা, আর তার মধ্যে দুপুরবেলা একটু বৃষ্টিও হয়ে গেছে।
তো রথটাকে শুধু উঁচু করে করে ধরতে হচ্ছে। তারপরে দেখো রথ মানেই হচ্ছে জিলিপি পাঁপড়, এটা থাকবেই। তো এই দেখো জিলিপি ভাজা শুরু হয়ে গেছে, এটা আমাদেরই দোকানে জিলিপি ভাজা হচ্ছে। তো ইনি হচ্ছে কারিগর, তো ইনি জিলিপিগুলো ভাজছে দেখো। আর তোমাদের দাদা ভাই আজকে দোকানেই আছে, কারণ হচ্ছে সবাই ওরা পারবে না তো, ভিড় হবে জিলিপির জন্যে। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মালপোয়া, আর মালপোয়া খেতে আমার খুব বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখো মালপোয়াটা কি সুন্দর ফুটছে। আর এই কাকুর হাতের কাজ খুবই ভালো। আর তোমার দাদাভাই দেখো কত কষ্ট করে আজকে দোকানে আছে, গরমের মধ্যে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তারপর দেখো কে জিলিপি কে মালপোয়া ভাজছে, ঘরে কোনোদিনও খুন্তি নাড়ে না, আজকে দোকানে খুন্তি নাড়ছে দেখে ওই জন্যে আমিও লোভ সামলাতে পারলাম না, একটা ভিডিও করে নিলাম। ভালোই লাগছে দেখতে। আমি আবার বলছিলাম তোমাকে মনে হয় মিষ্টির দোকানের লোকই মনে হচ্ছে পুরো। যাই হোক, জগন্নাথের গেঞ্জিটা, এই গেঞ্জিটা আমার ননদ পুরী গেছিলো, পুরী থেকে এনে দিয়েছে, ওকে একটা, আমার ছেলেকে একটা। তারপরে দেখো রথ নিয়ে চলে এসেছি মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি, মানে আমার ছেলের মাসির বাড়ি, আমার দিদির বাড়ি। তো রথটা এখানেই থাকবে এক বছর, তোমরা দেখতে থাকো কী কী হলো।
ভালো ভালো নোনো করো মা, জয় জয় করো, জয় জয় করো, জয় জয় করো, জয় জয় করো। রথ টানো, রথ টানো, রথ টানো। কেক খাবে? হায় হায় হায়, জগন্নাথ কি কেক খায় নাকি?
এই জগন্নাথ।
ও, সবাইকে রেলাবাজি। মা, মা পড়ে যাবে মা। মা বলেছে চলে এসো, চলে এসো।
চলো টানো কোনো।
মা কেক খাবে?
খাবো।
ও এটা দেবো?